আচ্ছা, যমুনা টেলিভিশনের আজকের একটা পোস্টকে আমি ভাইরাল করছি। পোস্টটি জনাব তারেক রহমানকে নিয়ে। উনি বলছেন যে বিশ্বের সাথে একই দিনে রোজা ও ঈদ পালনের পথ খুঁজতে তিনি আলেম ওনাদেরকে অনুরোধ করেছেন। হ্যাঁ, তো এই বিষয়টা যমুনা টেলিভিশনের আজকের পোস্ট দিয়েছেন। তো মজার বিষয় হচ্ছে যে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এখানে কমেন্টে মানুষ কি কি লিখছে। হ্যাঁ, ও কমেন্টটা আমরা একটু দেখব, ঠিক আছে? তো কমেন্টটা আমরা একটু দেখে আসি। ওকে, তাহলে আমি এখন একটু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মজার মজার কমেন্ট আছে এখানে। যা হোক, একজন লিখছে যে জিয়ার সৈনিক চাঁদা তুলে দৈনিক। আমি নিচের দিকে আর গেলাম না। একজন লিখছেন যে অজু আছে, প্রশ্ন করেছেন উনি। একজন বলছে যে আগে অজু করে আসি। মেহেদী হাসান ভাই লিখছে যে আগে অজু করে লই। একজন লিখছে যে আমার মনে হয় এই একই 2 দিন পরে বলবে বাংলাদেশের নাম চেঞ্জ করতে হবে, অন্য দেশের মতো রাখতে হবে। আচ্ছা, হতেও পারে, না হতে পারে। কোরআন দিয়ে বিজ্ঞান চলে, বিজ্ঞান দিয়ে কোরআন চলে না, একজন ভাই লিখছে। লিখছে আপনি যেখানে থাকেন সেখানে যখন রাত, বাংলাদেশে তখন দিন, তাইলে আপনি রাতে রোজা রাখেন। আচ্ছা, চমৎকার একটি কথা বলছে। একজন লিখছে অন্য ধর্মের মতো ধর্ম পালন করার অনুরোধ করছে তারেক রহমান। যাও, উনি একটি আলাদাভাবে লিখছে। একজন ভাই লিখছে যে কোরআন হাদিসের আলোকে না, আলো না থাকলে যা হয় আর কি। আচ্ছা, আপনি 1 মিনিট খাড়ান, আমি 2 মিনিটের মধ্যে অজু করে আইতাছি। আচ্ছা, একটু ব্যঙ্গ করছে আর কি, আগে অজু করে আসি। আচ্ছা, আচ্ছা দাদা, চাঁদ মামাকে বলছি একদিন আগে ঘুম থেকে উঠতে। ও আচ্ছা আচ্ছা, উনি চাঁদের হিসাবটা দিয়েছেন এখানে। তারেক ওয়াজেদ জয়। আচ্ছা, ইনি লিখছেন তারেক ওয়াজেদ জয়। অজু নাই তাই কিছু বললাম না, তার মানে উনি অজু নাই বলে কিছু বলতে চাচ্ছে না। আল্লাহ তাআলার কাছে একটা অনুরোধ করা যাক, সারা বিশ্বের একই সময়ে চন্দ্র সূর্য ওঠার সময় যেন একই থাকে, তাহলে বিশ্বের মুসলমানগণ একসাথে রোজা ও নামাজ ঈদ পালন করার পথ খুঁজতে সহজ হবে। আচ্ছা, যাক, উনি একটু জ্ঞানগর্ভ কথা লিখছে। একজন লিখছে সেহেরি আর ইফতারটাও কি একসাথে দেওয়া যাবে, এই আর কি উপকার হতো। আচ্ছা, চমৎকার একটা কথা লিখছে কিন্তু, সেহেরি আর ইফতার একসাথে করা যায় কিনা। নিশ্চিতভাবে বলা যায় বক্তব্য দেওয়ার আগে অজু করে নাই। আচ্ছা, মানে উনি অজু করে নাই এটা বলতে চাইছে, কি বলবো। একজন লিখছে যে রোজা ভর করেছে ওনার উপর। আচ্ছা, রোজা ভর করেছে ওনার উপর, আচ্ছা ঠিক আছে। বেশি বোঝা ভালো না। একজন বলছে অজু করে আসি আগে। বলছে, আচ্ছা একজন বলছে ঠিক বলেছেন, তাইলে ঈদের পর একসাথে আন্দোলন করা যাবে। আচ্ছা, ওই যে একটা খোঁচা দিয়ে কথা বলছে। একটা ভালো কথা, ইংরেজি তারিখ সারা বিশ্বে একদিনে এক তারিখে হলে আরবি কেন হবে না? আচ্ছা, উনি একটু জ্ঞানগর্ভ কথা লিখছে। আরেকজন লিখছেন যে ফারিয়া মুনা লিখছেন যে সৌদির সাথে আমাদের সময়ের পার্থক্য 3 ঘন্টা, তাহলে সে বলে দেন আমরা কয়টার সময় ইফতার করব। আচ্ছা, চমৎকার একটি কথা লাগছে, একটু দাঁড়ান আগে অজু করে নিউজটা পড়ি। আচ্ছা, দেশে আসার আমন্ত্রণ জানাচ্ছি, সুন্দর কথা। একজন লিখছে বলে কি, একজন লিখছে খাম্বা। শুনছি লন্ডনে যখন দিন আমাদের এখানে তখন রাত। উনি প্রশ্ন করছেন ইসলামের আইন আল্লাহর বিধান, কারো পরিবর্তন করার সুযোগ নেই। আচ্ছা, এরকম কিন্তু অনেক কমেন্ট লিখেছেন, অনেকেই কমেন্ট করেছেন। মুফতি সাহেব একটু ধীরে চলো সামনে বিপদ। আচ্ছা আচ্ছা, চমৎকার একটি কথা লিখছে, মুফতি সাহেব একটু ধীরে চলো সামনে বিপদ, চাঁদপুরের কিছু লোকদের জন্য আপনার ধর্মীয় ভাবে গ্রহণ না। আচ্ছা, এটা আরবিতে কি মাস? ও, সব জায়গায় একসাথে সূর্য ওঠার জন্য দোয়া করতে বলেন। আচ্ছা আচ্ছা, তাইলে মনে হয় সব সমস্যার সমাধান। এটা সম্পূর্ণ চাঁদ নির্ভর, আর কোনো পথ নেই ব্রো। সামনে নির্বাচন, একটু খোঁচা দিয়ে বলছে হযরত মাওলানা তারেক সাহেব এগুলো কি বলে, মাথা ঠিক আছে নি? আচ্ছা আচ্ছা, আগে অজু করে লই। আমি এতদিন জানতাম ওনার দলের কিছু বয়স্ক লোক উল্টাপাল্টা বলছে, এখন বুঝতে পারলাম আগে নাঙল যেমন যায় পিছন নাঙল তেমনই যায়। ও আচ্ছা আচ্ছা, তো এইভাবে দেখেন অনেকেই কমেন্ট করছে। আপনারা আসলে কমেন্টে আসেন, আপনারা যমুনা টেলিভিশনে এসে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন, পড়তে পারবেন। আমার কিন্তু খুব মজা লাগছিল, এই জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই রাখছি, ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ।